তোমাদের ঋষি ঘুম থেকে উঠে গেছে। আমি ইডলিটা করতে করতে এসে দেখি বাবু আমার ঘুম থেকে উঠে বসে আছে, তাই না বাবা? হ্যাঁ, সবাইকে গুড মর্নিং বলে দাও। কি গো, কি গো, কোন ভাবনায় আছো তুমি? ওরে বাবারে। মর্নিং এভরিওয়ান, ঋষিও ঘুম থেকে উঠে গেছে। তো আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো কালকে একটা দুর্ঘটনার সম্মুখীন হয়েছিলাম, তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করছি। আর তোমরা তো দেখতেই পেলে আমি ইডলিটা বসিয়ে দিয়ে এসেছি, এবার গিয়ে দেখি হয়ে গেছে কিনা। কে খাবে? সোনা বাচ্চা। তো কালকে যেটা হয়েছে সেটা হচ্ছে ঋষি তো এখন বড় হওয়ার পর থেকে তেল মাখাতে দেয়, কিছু খেলনা দিয়ে আমি তেলটা মাখাই। তেলটা মাখাতে গিয়ে কালকে হয়েছে আমার বিপদ। তো সেটা হলো, তেলটা আমি মাখাচ্ছিলাম আর ওর যে তেলের বোতলটা সেটা ও নিয়ে খেলছিল। আমি বুঝতে পারিনি ও তেলের বোতল খুলে ভেতরে একটা সাদা রঙের ছোট্ট ক্যাপ থাকে, সেই ক্যাপটা খুলে পুরো তেল মুখের মধ্যে, মুখে খেয়েছে, নাকের মধ্যে। মানে যখন ওকে আমি তেলটা মাখাচ্ছি হঠাৎ ও না মানে একটা এরকমভাবে উঠলো। তো আমি তখন বুঝতে পারলাম যে কিছু একটা হয়েছে। তো যখন ওর মুখের দিকে তাকাই, অলরেডি ও তেল পুরোপুরি নিজে মেখে তেল পুরো মুখে চারদিকে ছড়িয়ে গেছে। তো এই জিনিসটা আমি নতুন মাদের একটু অ্যালার্ট করবো, সবসময় চোখে চোখে রেখো। আমি পায়ের দিকটা মালিশ করছিলাম, আমি খেয়াল করিনি ওর মুখের দিকটা, তো যার জন্য তো যার জন্য এই দুর্ঘটনাটা ঘটে গেছে। তারপরে তো প্রচুর কাঁদছিল, আর আমি কিছুতেই ওকে, তারপর তো আমি ওকে কিছুতেই ভুলাতে পারছিলাম না, প্রচণ্ড কান্নাকাটি করছিল। বুকের দুধ দিলাম, তারপরে জল খাওয়ানোর চেষ্টা করলাম, কিছুতেই ও খাচ্ছিল না। কিছুক্ষণ পরে মুখে চোখে জল দিলাম, আর তারপরেই আমি ওকে মুখটা খুলিয়ে, মুখটা খুলতে চায় না, জোর করে মুখ খুলিয়ে জল দিলাম ওর মুখের মধ্যে। আর তারপরে ওর একটু বেটার লাগে, ওর কান্না চুপ করে এবং পুরো জিনিসটা ঠিকঠাক হয়। আমি তবুও টেনশন, সারা রাত্রি আমার টেনশন ছিল। ঋষির বাবা ঘুরে আসার পর আমি ঋষির বাবাকে বললাম যে এরকম এরকম হয়েছে। ঋষির বাবা বলে চিন্তা করো না, ওটা তো বাচ্চাদের তেল, কোনো প্রবলেম হবে না। যদি কিছু প্রবলেম হয় কালকে আমি দেখি কীরকম কী ও থাকে, ঘুম থেকে উঠুক, সেরকম হলে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো এই হচ্ছে ব্যাপারটা, ঘটনাটা ঘটে গেছিলো আমার সাথে। তো তোমরা একটু কেয়ারফুল থাকো, এরকম যাদের 1 বছরের উপরে বাচ্চা হচ্ছে, ঋষির এখন 13 মাস বয়স, তো যাদের এরকম এজের বাচ্চারা রয়েছে মায়েরা খুব সতর্ক থাকো তোমরা, ওরা কিছু না কিছু ঠিক মানে করেই নেবে। আর এটা আমার ধারণা ছিল না যে এত টাইট করে বোতলটা লাগানো, তারপরেও খুললো কীভাবে, উপরে ভেতরের যে ক্যাপটা সেটা কি করে খুললো আমি জানি না। মোটামুটি ও খুলে নিজে পুরো তেল মেখে আর প্রচণ্ড কান্নাকাটি। ব্যাস এইটুকুনি দেখেই তো একটা মায়ের কীরকম হয়, আমি কি করব না করব কিচ্ছু বুঝতে পারিনি। সেই মুহূর্তে আমার মনে হয়েছে যে হয়তো বা ওর মুখটা ধুইয়ে দিলে ঠিক হবে, যেটুকুনি আমার মাথায় এসছে আমি করেছি। তো এই ঘটনাই ঘটেছিল আমার সাথে কালকে সন্ধেবেলায়। তো প্রায় 1 ঘন্টা ধরে আমি ওকে খাওয়াতে পারলাম। এ দেখো এখনও মুখে রয়েছে ওর। আর এখন বাজছে 11টা। বাজার গেছিলো, বাজার থেকে চলে এসছে, এখন করছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে নিয়ে ওকে স্নানটা করিয়ে দিলে তারপরে এবার ও ঘুমোবে। তো ঘুমোলে ওর ঋষির একটা স্বভাব আছে কি, ও আমার সাথেই শুধু ঘুমোবে, কারোর সাথে ঘুমোবে না, ওর সাথে আমাকে শুয়ে থাকতে হবে। তো আমাকে ওর সাথে শুয়ে থাকতে হয়। এই জিনিসটা আমি অনেক ছোট থেকে ওর চেষ্টা করেছি, একা ঘুম পাড়ানোর জন্য আমি ঋষিকে চেষ্টা করেছি, কিন্তু ও ঘুমোয় না। তো এই হচ্ছে আজকের সকালের ডিউটি আমার। তো এরপরে ওকে স্নান করাবো, তারপরেই ঘুম করবে। আর এই টাইমটা সকালবেলাটা এতটাই বিজি শিডিউল থাকে যে ঋষিকে খাওয়ানো, স্নান করানো, ঋষির বাবা বেরোবে কোর্টে, তো এইরকম বিভিন্ন কাজ থাকে। ঋষি তো স্নান করছে, ততক্ষণে আমি আমার যে কাজগুলো রয়েছে সেগুলো করে নিই।
ঋষি স্নান কমপ্লিট। করে বসতে বলেছি, দেখো চুপ করে বসে আছে। এই নাও, ট্যান টানা, নাও নাও, এই দেখো, এই দেখো, এরকম করে, এই যে এটা এমনি করে। নাও নাও, হ্যাঁ করো, এই তো আমার বাবা পারছে, করো করো, সা রে গা মা, করো করো, এই দেখো। সকাল থেকে যা যা কাজ আছে সেগুলো কমপ্লিট করে নিজের খাবারটা খেতেই আমি ভুলে যাই। প্রায় প্রায় দিন জেঠিমাই আমাকে মনে করিয়ে দেয়, কি গো তুমি আর খাবে না? তো তখন আমাকে জেঠিমাই খাবার দেয় এবং আমি খেয়ে নিই। আর বেশিরভাগ দিনটাই 11টা বেজে যায়। তো আমি ভাবি আর এখন 11টার সময় খেলে আর দুপুরের খাবার খেতে পারবো না, তাই একবারে দুপুরের খাবারটাই খেয়ে নিই। আমার মতো কারা কারা আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ঋষি তো ঘুমিয়ে পড়েছে ওর বাবার কাছে, জেঠিমা এদিকে রান্না বান্না করে দিয়ে চলেই গেছে। তো তোমাদের দেখাই আজকের দুপুরের রান্না বান্না কি কি হয়েছে। দেখো ভাত, এদিকে দেখো মাছের ঝোল, এখানে আছে মুসুর ডালের বড়া, এখানে ঋষির জন্য মাছের ভাজা, আর ওখানে আছে করলা আলু ভাজা। ব্যাস এটাই ছিল, এটাই আজ। আমি অনেকদিন ধরেই ভাবছি ক্যারামেল পুডিং বানাবো, কি কালকে রাত্রিবেলায় সব কিছু নিয়ে আসতে বলেছি, ঋষির বাবা সব কিছু নিয়েও এসছে। এবার বানাবো হচ্ছে ক্যারামেল পুডিং। তো তোমরা দেখো আমি কিভাবে বানাচ্ছি।
ফার্স্ট টাইম যখন কোনো রান্না ট্রাই করি আর ওটা কেমন হবে এই নিয়ে না একটা মনের মধ্যে চলতেই থাকে যতক্ষণ না কমপ্লিট হচ্ছে রান্নাটা। তো তোমাদেরকেও দেখাবো, খারাপ হলেও দেখাবো, ভালো হলেও দেখাবো। তো দেখা যাক কেমন বানাই আমি। ফাইনাল রেজাল্টের টাইম চলে এসছে। কীরকম করো মাঝখান থেকে না, যেমন কেক কাটা ছোট্ট করে। হ্যাঁ
কি গরম,
এক্ষুনি নামালাম না, খেয়ে বলো কেমন হয়েছে।
এত গরম কেন?
ভিডিওর জন্য বলছো না তো? সত্যি?
সত্যি ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। অনেকের থেকে ভালো বানিয়েছে।
হ্যাঁ। তো শুনেই নিলে বরমশাই কি বললো। এরপর ঋষিকে খাবো আর তারপরে আমরা নিজেরা খাবো। ঋষির জন্য আজকে আছে ওই ভাত, সব রকম সবজি দিয়ে আর মাছ ভাজা আর জল। দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা এখন বেরোচ্ছি, একটা কাজ রয়েছে। আর আরেকটা স্পেশাল জিনিস হচ্ছে আমার একটা স্বপ্ন পূরণ হচ্ছে আজকে, তো তোমরা দেখতে পাবে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে সারপ্রাইজের সাথে নতুন একটা ভিডিওতে। তো।